বাচ্চাদের খাবার নিয়ে আমরা মায়েরা প্রচণ্ড পরিমাণে টেনশন করি। একদিন না খেলে আমাদের খাওয়া ঘুম হারাম হয়ে যায়। বিশেষ করে ২ বছরের পর থেকে যখন ব্রেস্ট ফিডিং ছেড়ে দেয়, তখন একটা বাচ্চার অনেক অনেক পরিমাণে খাবার খেতে হয়। কারণ যখন ব্রেস্ট ফিডিং করে তখন সে মায়ের দুধের থেকে অনেক অনেক পুষ্টিগুণ পেয়ে থাকে, যেগুলো সে কিন্তু যখন ব্রেস্ট ফিডিং ছেড়ে দেয় তখন আর পায় না। তার জন্য আমরা আরও বেশি টেনশন করে থাকি। আর এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সেই টেনশন দূর করার জন্যই চলে এসেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বাচ্চাদেরকে সবসময়ই তাদের একটা পছন্দের উপরে ছেড়ে দিতে হবে। বিশেষ করে যখন থেকে আপনার বাচ্চার ৬ মাস হবে তারপর থেকে তো খাওয়া একটু একটু স্টার্ট করবেন। তো এটাকে একটা অভ্যাসে পরিণত করতে হবে যেন ২ বছরের পর সে সেই খাবারটা দেখলে ভয় না পায় বা খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে। আজকে কিন্তু দেখেন আমি আমার ছেলের জন্য একটা আম কেটে নিচ্ছি, কারণ এখন আমের সিজন। তো আমি ওরে সিজনালি সব ফ্রুটস খাওয়াই, কারণ হচ্ছে ওর প্রত্যেকটা ফ্রুটসের যে পুষ্টিগুণ আছে সেগুলো ওর শরীরে দরকার। তাই কিন্তু আমি ওকে ভাত, মাছ এইসবই শুধু খাওয়াই না, ওর প্রত্যেকটা খাবারের চাহিদাই আমি ওকে পূরণ করতে চেষ্টা করি। তো আপনারাও এভাবেই খাওয়াবেন। আমটা আমি কখন খাওয়াই সেটা আমি এখন বলবো। যখন ওকে আমি ভারী কোনো খাবার খাওয়াই, যেমন ভাত, তারপর নুডলস বা কোনো কিছু, তারপরে খাওয়ানোর পরে হচ্ছে কি ওকে আম দিই, ঠিক আছে। মাঝে মধ্যে কিন্তু ও এমনও কাজ করে যে ভাত খেতে চায় না, তখন আমি বেশি জোরাজোরি করি না। ওকে যখন দেখি যে ও আসলে খাবেই না, খাচ্ছেই না, মুখ দিয়ে বারবার ফেলে দিচ্ছে, তখন আমি ওকে মাঝে মধ্যে এরকম করি যে আমটাই শুধু খাইয়ে দিই। তো অনেকে মনে করতে পারেন এটাতে অনেক গ্যাস হতে পারে বা কিছু, আসলে ওর গ্যাস বা কিছুই হয় না আল্লাহর রহমতে। তো আপনারাও আমটা খাওয়াতে পারবেন, কারণ এই ফ্রুটসটাই সবচেয়ে মানে এমন একটা ভালো ফ্রুটস যেটা খেলে বাচ্চাদের গ্যাসের প্রবলেম খুব কম হয়। কারণ আমের মধ্যে আছে প্রচণ্ড পরিমাণে সুইটস, ভিটামিন এ, আর এর পাশাপাশি প্রচুর পরিমাণে পানীয় জাতীয় পদার্থ থাকে, যেটা হচ্ছে বাচ্চাদের পানির চাহিদাও পূরণ করে। এই জন্য আমি প্রেফার করব যে যখন দেখবেন যে আমের সিজনে আপনার বাচ্চা ভাত কম খাচ্ছে, তখন আপনি একটা করে আম খাইয়ে দিতে পারেন। তো এটাতে করে কি ওর এনার্জিটা থাকবে। অনেক সময় বাচ্চাদের এত অনীহা হয় যে ওরা কিছুই খেতে চায় না। তো তখন যদি আপনি অনেক বেশি জোরাজুরি করেন, দেখবেন ওর খাবারের যে একটা ইচ্ছা সেটা নষ্ট হয়ে যাবে। এর জন্য আপনার ভ্যারাইটিস খাবার ওকে বানিয়ে দিতে হবে, যেন ও ভ্যারাইটিস খাবারটা খেয়ে স্বাচ্ছন্দ্য বোধ করে। আর সবসময় ওকে হাত দিয়ে খাওয়ানোর ট্রাই করতে হবে। আমি কিন্তু একটা ভুল করেছিলাম, যেটা হচ্ছে ওর যখন 2 বছর হয়েছে তার আগে না কখনো ওকে হাতে আমি খাবার দিতাম না। এই কারণে ও খুব কম হাত দিয়ে খাবার খেত। ওকে যদি খাওয়াই তাহলে খায়, আর যদি না খাওয়াই তাহলে ও খায় না। তো এই অভ্যাসটা কিন্তু খুবই খারাপ। তো এখন আমি কি করি, সবসময় ওকে হাত দিয়ে খাবার খাওয়ানোর চেষ্টা করি। দেখেন আমি আমগুলো কাটলাম, কেটে তারপরে ওর সামনে দিয়েছি যেন ও হাত দিয়ে একা একা খায়। তো ও কিন্তু এরকমই করে। এখন মোটামুটি সব কিছু আমি যখন হাত দিয়ে ওকে দিতে যাই তো ও খাবারটা চেনার ট্রাই করে। ও আমাকে জিজ্ঞেস করে, মা এটা কি, এটা কি আমি খাবো, এটা কি আমার? মানে তখন আমি যখন ওকে নিয়ে খাই তো ও মনে করে যে ওরও খাবারটা আছে। আর সবসময় বাচ্চাদের খাওয়ানোর সময় আপনার নিজের প্লেটেও যা নেবেন ওকেও তাই দিবেন, তাহলে কি হবে, ও মনে করবে কি যে ও আলাদা কিছু না। আর বাচ্চাদের আলাদা কিছু, ডিফারেন্ট কিছু এটা খুব বেশি অপছন্দ, কারণ ও দেখবেন কি যে আপনারা যেটা করতেছেন ওইটাই করতে যাবে, ওই জিনিসটাই ও বেশি পছন্দ করবে। তার জন্য আপনি যে প্লেটে খাবারটা নেবেন, যেভাবে নেবেন সেভাবেই ওর জন্য খাবারটা সার্ভ করবেন। তাহলে দেখা গেছে কি যে ও ওই জিনিসটাকে মনে করবে যে হ্যাঁ এটা আমার খাবার, আমার একটা পার্সোনাল খাবার আছে। তো ওর একটা প্লেট থাকবে, ওর সেই প্লেটের মধ্যে ও খাবে। তো এভাবে যদি দেন তাহলে দেখবেন আস্তে আস্তে বাচ্চাটা খাবার শিখবে। 3 বছরের কাছাকাছি আসতে আসতে সে মানে খাবারটা চিনে খেয়ে ফেলবে, আসলে খাবে আর কি। 2 বছর পরে বাচ্চাদের আসলে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হচ্ছে যে বাচ্চাটাকে আপনি খাবারটা চেনাবেন, ও যেন সব টেস্ট বোঝে, ওকে যেন টেস্টি করে খাবারটা রান্না করে দেওয়া হয়, ও যেন সেটা টেস্ট বোঝে। ও যদি টেস্ট ভালো না বোঝে তাহলে কিন্তু খাবে না। খাবারটা কিন্তু তখনই একটা বাচ্চা মুখে নেয় বা মজা পায় যখন ও খাবারটায় টেস্ট পায়। সো আপনারা সবসময়ই খাবারটা টেস্টি করে রান্না করা ট্রাই করবেন, যেভাবে নিজেদের জন্য রান্না করেন সেভাবেই জাস্ট ঝালটা কম দিবেন বা ঝাল দিবেন না ফার্স্টে ফার্স্টে, তারপরে আস্তে আস্তে একটা একটা করে মরিচ দিয়ে ঝাল দিয়ে দিয়ে ঝালের অভ্যাসটা করবেন। কিন্তু আমার মতে হচ্ছে গুঁড়া মরিচটা কেউই বেশি ইউজ করবেন না কখনোই বাচ্চাদের খাবারে। আর নিজেদের কম খাওয়াটাও অনেক বেটার। কাঁচামরিচটা দিলে সেটা ভালো, ভিটামিন সি এর অভাবটাও পূরণ করবে, আর এটা বাচ্চাদের জন্য ভালোও হবে। আর সব ফল ফ্রুটস খাওয়ানোর আগে অবশ্যই ভারী খাবার খাইয়ে তারপরে খাওয়াবেন। কিন্তু আমের ক্ষেত্রে আমি বলবো যে আমটা যদি আপনি এমনিতেও দেন কোনো সমস্যা নেই, ও কিন্তু আম খায়, ওর আল্লাহর রহমতে কোনো গ্যাস হয় না। আরেকটা কথা, ও কিন্তু কাঁঠালও অনেক পছন্দ করে, কাঁঠালটাও খায়। যখন দেখতো যে আমরা কাঁঠাল খাই তখন ও কাঁঠাল খাইতো। তো ওর সাইজের অনেক বাচ্চারাই কাঁঠাল পছন্দ করে না, খায়ও না। তো আমার মতে হচ্ছে যে আপনারা যে জিনিসটা খাবেন ও কিন্তু সে জিনিসটাই খাবে, এটা সবসময় মাথায় রাখবেন। আর ওইভাবে করেই টেকনিক করে বাচ্চাদেরকে খাওয়াবেন, যেন বাচ্চারা আপনাদের খাবারটাই গ্রহণযোগ্য করে। কারণ আলাদা আলাদা সারা জীবন তো আর রান্না করা সম্ভব না, তাই না? তার জন্য আপনারা সবসময় ট্রাই করবেন যে নিজেদের খাবারটাকেই তাকে অভ্যস্ত করার। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর সবাইকে দেখার জন্য শেয়ার করে দিবেন, লাইক করবেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন যেন আমরা নতুন কোনো ভিডিও দিতে পারি।